Bright Time এ সকলকে স্বাগত জানাই। আমি ইপসিতা। আজকে চলে এসেছি আমাদের বিশ্ববিখ্যাত হস্তশিল্প মেলা, যেটা অর্গানাইজ করা হয়েছে আমাদের বিশ্ব বাংলা গেটের সামনে। আর এটার কিন্তু লাস্ট ডেট হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, তাই চটজলদি তোমরা সবাই চলে আসো। আর Bright Time এ যত আছে, যারা যারা ভিডিও দেখবে তারাও চলে আসো এই হস্তশিল্প মেলা। টাইমিং হচ্ছে দুপুর একটা থেকে রাত নটা অবধি এই মেলাটা চলবে। তো কেমন লাগছে আর কিরকম লোকের ভিড় হয়েছে এখানে, কতগুলো স্টল বসেছে, কি কি স্টল বসেছে, সব নিয়ে Bright Time চ্যানেলে তুলে ধরবো আজকের ভিডিও।